আল্লাহর নবী একদিন ঘুমিয়েছিলেন। সেই ঘুমের ঘোরে আল্লাহর নবী স্বপ্ন দেখেন। ঘুমের ভিতরে আল্লাহর নবী স্বপ্নে দেখেন দুজন ব্যক্তি আল্লাহর রাসূলের কাছে আসছে। আসার পর তাদের সাথে আল্লাহর রাসূল কোনো এক জায়গায় বেড়াতে গিয়েছেন। সেখানে গিয়ে আল্লাহর রাসূল আশেপাশে ঘুরে সবকিছু দেখছেন। এমন সময় দুজন ব্যক্তি বলছেন, আজকে আপনাকে আমরা এমন একটি জায়গায় নিয়ে যাব যেখানে গেলে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ রাসূল বলছেন, ঠিক আছে চলো। তাদেরকে সাথে নিয়ে তখন সেই জায়গাতে গেল। যাওয়ার পর দেখে সামনে বিশাল এক নদী, কিন্তু এই নদীর পানিগুলো হচ্ছে লাল। আল্লাহ রাসূল প্রশ্ন করলেন, এত বড় নদী, এই পানিগুলো লাল কেন? তখন সেই দুইটি ব্যক্তি জবাব দিলেন, ওগো আল্লাহর নবী, আপনি দেখতে পাচ্ছেন এই পানিগুলো লাল, এগুলো পানি না, এগুলো হচ্ছে রক্ত। তখন আল্লাহ রাসূল কিছু দূরে তার চোখ পড়ল। তিনি দেখেন একটি ব্যক্তি সাঁতরাইতে সাঁতরাইতে চূর্ণ বিচূর্ণ অবস্থায় কিনারের দিকে আসতেছে। আমার পাশে ভয়ঙ্কর একটি লোক বড় বড় পাথর নিয়ে দাঁড়ায় আছে। আল্লাহ রাসূল দেখছেন যে তারপর কি হবে। এবার লোকটি যখন সাঁতরাইতে সাঁতরাইতে পারে চলে আসছে, আসার পর আল্লাহ রাসূল দেখলেন সেই ভয়ঙ্কর যে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি তার সামনে থেকে বিশাল এক পাথর নিয়া ওই যে ব্যক্তিটি সাগরের ভিতরে সাঁতরাইতেছে সেই ব্যক্তির গায়ে ছুঁড়ে মারছে। এরপরে ওই ব্যক্তি পাথরের আঘাতে খণ্ড বিখণ্ড খণ্ড বিখণ্ড হইয়া গেল, চূর্ণ বিচূর্ণ হইয়া সেই পাথরের আঘাতে ঢেউয়ে আবার সেই সাগরের মাঝখানে চলে গেল। সে আবার সাঁতরাতে সাঁতরাইতে কিনারায় আসতেছে। এমন করে বারবার আসে, বারবার পাথর মারে, বারবার আসে, বারবার পাথর মারে। এভাবে যখন চলছে তখন আল্লাহ রাসূল ওই ব্যক্তিদের জিজ্ঞাসা করলেন, এই ব্যক্তিকে আর এরকম নির্মম জঘন্য শাস্তি কেন হচ্ছে এই ব্যক্তির? তখন সেই ব্যক্তি দুইটা বলল, এটা হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি সমাজে সুদ পরিচালনা করেছেন।
এটা হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি সুদ সমেত রাষ্ট্র চালিয়েছেন। এই ব্যক্তি সুদের কারবার করত, সুদের ব্যবসা করত। আল্লাহ রাসূল, আপনি ভালো করে জেনে রাখেন, আপনার উম্মতের ভেতরে যারা সুদের কারবার করবে, সুদের ব্যবসা করবে, তাদেরকে আল্লাহ পাক কিয়ামতের দিন এরকম শাস্তি প্রদান করবে।